শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা বারান্দা থেকে। সকালে বোন বোন বারান্দায় উঠে, মানে ঘুম থেকে উঠেই বারান্দায় একটু ঘুরতে আসে, কারণ ওর বারান্দাটা ভীষণ ভালো লাগে, যেটা আমারও ভালো লাগে। আর আজকে না সকালে ঘুম থেকে উঠেই দেখছি ভীষণ রোদ্রু, মানে রোদ্রু এত সকালে যদি ওঠে না সারাটা দিন বেশ গরম থাকবে। এই যে দেখো বারান্দাতে রোদ্রু চলে এসেছে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এইদিকে হচ্ছে দেখো রান্না বান্না বসে গেছে, কারণ হচ্ছে আজকে সকালে তোমাদের সামনে আমি আসতেই পারিনি, একটু রেস্ট নিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে আজকে একদমই সিম্পল রান্না করবে, কিন্তু খুব টেস্টি। ওইদিকে দেখো ভাই সোনার অন্নটা বসিয়ে দিয়েছে। আর এইদিকে হচ্ছে এগুলো কি বলো তো, তোমরা কি কেউ চিনতে পারছো? বলছি, এটা হচ্ছে পেঁপে। বড় পেঁপে যদি হয় না, এইভাবে কালো জিরে, একটু হলুদ, একটু লবণ পরিমাণ মতো দিয়ে একটু যদি ভেজে খাও, পুরো মানে মিষ্টি কুমড়োর যে টেস্টটা, সে টেস্টটা পাবে। একটু চিনি ফেলে দিতে হবে, মানে এত টেস্ট হয়। অনেক দিন পর মা করছে, কারণ বাবা পেঁপে এনেছিল, পেঁপেটা বেশ ভালো ছিল আর বেশ বড়ও ছিল, তো সেই জন্য।
এদিকে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে। মাকে বললাম, মা তুমি রান্নার কাছে যাও, কারণ রান্নার কাছে থাকতে হবে। আর আজকে বোন মাকে কোনো কাজ করে দিতে পারছে না, তো সেই জন্য আমি বললাম তুমি রান্নার কাছে যাও, আমি ধীরে ধীরে বেরোতে পারবো। তো এইদিকে ফ্রেশ হওয়া হয়ে গেছে, কিন্তু সকালের ব্রেকফাস্ট করা হয়নি। তো মা ওইদিকে রান্নার দিকটা করে নিক, তারপর আমাকে খেতে দেবে, কারণ রান্নার দিকটা না করলেও না হয় না। তো সেই জন্যই তো এইভাবেই আমি বাইরে বেরোলাম। বেরিয়ে একটু বেশিক্ষণ না, কিছুক্ষণের জন্য একটু বসে থাকবো, থেকে ঘরে চলে যাব, ঘরে গিয়েই খাওয়া দাওয়া করব। তো এদিকে দেখো পেঁপেটা ঢাকা দিয়ে দিয়েছিল সেদ্ধ হওয়ার জন্য, তো পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে, তো এখন একটু ভেজে নিলেই কমপ্লিট হয়ে যাবে। ওইদিকে দেখো ভাই সোনার অন্নটা হয়ে গেছে, তো অন্নটা ওপরও দিয়ে দিয়েছে। আর দেখো এই পেঁপে ভাজাটা না এইভাবে করে একবার অন্তত খেয়ে দেখো, এত ভালো লাগে। তো নামানোর আগে একটু মিষ্টি ফেলে দেবে, আগে মিষ্টিটা দিলে না আটকে যায়। আর এটা এখন এই যে ভাজা ভাজা করছে, এই পেঁপে যদি ভালো হয় না তাহলে ভালো লাগে এইভাবে। আর এখানে দুটো বাটি দেখতে পাচ্ছ, এই বাটির ব্যাপারে তোমাদের পরে বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো এই দুটো বাটি কেমন হয়েছে দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে বাটি দুটোই। তো বলি কার জন্য, এটা ভাই সোনা আর একটা গৌড়ের জন্য। তো আর এর ব্যাপারে একটু পরেই বলবো তোমাদের। তো এই যে দেখো দুটো সুন্দর হয়েছে, আর মানে ভীষণ পছন্দ, অনেক দিনের ইচ্ছে, মানে খুব ভালো লাগছে আর কি। তো এদিকে দেখো পেঁপে ভাজাটা হয়ে গেল, পেঁপে ভাজাটা নামিয়ে দিল, একদম অল্প হয়ে গেছে, তো বাটিতেই তুলে নিল আর কি।
এটা হচ্ছে ঠাকুরেরই বাটি। রান্না বান্না করে না প্রথমে এই ঠাকুরের বাটিতেই সব কিছু রেখে দেয়, যখন মানে ভোগ দেওয়া যতক্ষণ না হয় আর কি। তো এখানেই থাকে। আর দেখো একটু চিনি দিয়েছে জন্য একটু আঠালো আঠালো হয়ে গেছে। পেঁপের কিন্তু চাটনি খাওয়া যায়, কিন্তু বাড়িতে আমাদের সেইভাবে করে না, আর কেউ ভালোবাসে না খেতে পেঁপের চাটনি। এদিকে হচ্ছে দেখো পটল আর এই যে আলু, এই আলু পটল দিয়ে করবে তরকারি মানে ঝোল, আলু পটল আর তার সাথে কি দেবে বলছি তোমাদের। তো এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা আর তার সঙ্গে জিরে ফোড়নে দিয়ে দিল। এবার ফোড়নটাকে একটু ভাজা করে মানে ভাজা ভাজা করে নিচ্ছে, লাল লাল করে করে নিয়ে তারপরে যে পটলটা ছেড়ে দিল। কারণ পটলটা না একটু ভাজা ভাজা করতে হয়, না হলে ভালো লাগে না। আর পটলটা বেশ ভালোও ছিল, একদম কচি ছিল। আর এখন তো পটল ভালোই পাওয়া যায়, আর পটল দিয়ে যে কোনো রান্না বান্নায় কিন্তু ভীষণ টেস্ট হয় আর কি। তো এদিকে পটলটা দেওয়ার পরে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিল, আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল। দিয়ে মানে হলুদ দেওয়ার পরে একটু লবণ দিয়ে দিল, দিয়ে এবার নাড়াচাড়া করবে, লবণটা দিলে সেদ্ধও হয়ে যায়। তো এদিকে পটলটা ভেজে নিচ্ছে, আর এদিকে হচ্ছে শিলনোড়াতে মশলা করবে। মশলা লাগবে তোমার জিরে, তারপরে হচ্ছে প্রথমে যে যে দেখো জিরে, তারপরে হচ্ছে লঙ্কা, আর হচ্ছে এই যে আদা। আমরা যেহেতু ঝালটা খুব কম খাই সেই জন্য একদমই অল্প ঝাল দিয়ে আমাদের রান্নাবান্না হয়। আর ওইদিকে দেখো ডাল ভিজিয়ে রেখেছে, ওই যে দেখলে আলু পটলের যে ঝোল মানে তরকারিটা করবে, তার মধ্যে একটু ডাল বেটে বড়া করে দেবে, খেতে বেশ ভালো লাগে। আর নিরামিষের রান্না এক এক দিন এক এক রকম রান্না করলে আমার ভাই সোনারও ভালো লাগবে। তো সেই জন্য মা চেষ্টা করে এক এক দিন এক এক রকম মানে রান্না করার, একদমই অল্প আয়োজনে, কিন্তু তবুও মানে এক এক দিন এক এক রকম করলে নিজের মন থেকে অনেকটা ভালো লাগে। আর আমাদের মশলাও খুব কম, কারণ মশলাও আমাদের খুবই কম দিয়েই রান্না বান্না করে। তো এদিকে মশলাটা হয়ে গেছে, মানে মশলা করছে, আর এদিকে পটলটাকে একটু ভেজে নিচ্ছে। পটলটা এই যে এইভাবে একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলে না ভালো হয় আর কি, আর না হলে একদম মানে কেমন যেন থাকে, খেতে টেস্ট হয় না। তো এদিকে পটলটা ভাজা ভাজা হয়ে গেছে, এদিকে আলুটা দিয়ে দিল। আলুটা যে বানিয়ে রেখেছিলো আলুটাও দিয়ে দিল। আলুটা একটু মাছ সেদ্ধ করেই নেয়। তো এইদিকে আলু পটলটা এখন দুটোই একটু একসাথে ভাজা ভাজা করবে। আর এদিকে মশলাটা তোমার হচ্ছে বাটিতে তুলে নিল। এই যে দেখো মশলাটা বাটিতে তুলে নিয়ে এই মশলাটা এখন হচ্ছে তরকারিতে দেবে, এই যে আলু পটলের। তো এদিকে হচ্ছে পরিমাণ মতো আবার একটু হলুদ দিল আর একটু চিনি দিল অল্প একটু। রান মানে নিরামিষ রান্না তো, আর ভগবানের ভোগে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো হয় আর কি। তো সেই জন্য দিয়ে তারপরে যে ভাজা হয়ে গেছে, তো এখন মশলাটাও দিয়ে দিল। মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবে। এই যে দেখো মশলাটা দিয়ে দিল। এখন মশলাটা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবে। এই যে কারণ কি বলতো, সকালবেলা রান্নাটার সময় কিন্তু দেখবে খুব তাড়াহুড়ো থাকে, আর তাড়াহুড়োর জন্য একটু রান্না বান্নাটাও ঠিকঠাক না করলেও হয় না, কারণ আমাদের তো একবারই রান্না করা হয়, কারণ বারবার মানে দুবার করে কিংবা রাত্রিবেলা আলাদা রান্না এরকম সম্ভব হয় না। ভাই সোনাকে যা ভোগ দেওয়া হয় সেটাই একবারে রান্না করা হয়, ওটাই হচ্ছে কোনো দিন দুপুরে খেলে খেলাম, আর না হলে একবারে রাত্রে। মানে সকালে একটু সবাই খায়, ভাই সোনার ভোগ দেওয়ার নিবেদন করার পরে সবাই অল্প অল্প করে খেয়ে নিই, দুপুরে আর খাই না আর রাত্রিবেলা। তো এইদিকে দেখো ঝোলটা প্রায় হয়ে গেছে, এদিকে মা ডালটাও বেটে নিচ্ছে। ডালটা বেটে নিয়ে ডালটা বড়া করবে। তো কড়াইটা অন্য আর একটা কড়াই আছে, তো সেটাতে বড়াটা ভেজে নেবে। আর এই ডাল বাটতেও কিন্তু অনেকটাই সময় লাগে। এই যে দেখো একবার এটা বেটে নিল, আর একদমই অল্প করে ভিজিয়েছে, মানে ওই কয়েকটা মানে ডাল বেটে বড়া করবে, তাহলে কি আলু পটলের ঝোলের মধ্যে দিলে না বেশ ভালো লাগে। তো দেখো ঝোলটা ফুটে এসেছে, এখন হচ্ছে এটা অফ করে রেখে দেবে, কারণ বড়া দেওয়ার পরে না আর না ফুটালেও হয়, আর যদি ফোটানো যায় না পুরো একদম ভেঙে যায় বড়াগুলো। তো সেই জন্যই আর কি একদম হচ্ছে বড়া দিয়ে আর ফুটায় না আর কি। আর এদিকে হচ্ছে দেখো ডালটা এই যে মা বেটে এখানে রেখে দিয়েছে, একটু ফেটিয়ে নিচ্ছে, কারণ ডাল বাটার পরে না এইভাবে একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফেটিয়ে নিতে হয়। এই যে তাহলে না বড়াটা খুব মানে একদম যাকে বলে ফুলকো ফুলকো আর হচ্ছে বেশ ভালো লাগে। আর যখন ঝোলটা ভেতরে যায় একদম পুরো বড়াটা ফুলে ওঠে আর খেতেও বেশ টেস্টি হয়। তো এদিকে হচ্ছে একটু কালো জিরে ভেজে নিচ্ছে। কালো জিরে ডালের মধ্যে দিলে না বড়াগুলো যখন মুখে পড়ে এত টেস্ট হয়। আর হচ্ছে পরিমাণ মতো একটু হলুদ দিয়েছে, পরিমাণ মতো লবণ একটু দিয়ে দেবে, দিয়ে এখন বড়াটা করে নেবে, করে নিয়ে ঝোলে দিয়ে দেবে। আমাদের এই কড়াইটার না কান নেই, কান ছাড়া কড়াই একদিকে ভালো, রান্না করে সুবিধা আছে। তো দেখো মা সব কিছু মিক্সড করে নিল, এখন ছোট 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 করে বড়ার আকার করে নেবে।
এই যে দেখো একদমই অল্প তেলেই করে নেবে, যেহেতু এগুলো ঝোলে যাবে তো সেই জন্য অত বেশি তেলে না করলেও হয়। তবু বড়াগুলো আজকে খুবই টেস্ট হয়েছিল। তো মা একটা একটা করে বড়াগুলো কড়াইয়ে দিয়ে দিচ্ছে, আর দেখতেও বেশ ভালো লাগছে কিন্তু বড়াগুলো। মা খুব আবার সুন্দর বড়াও ভাজতে পারে, কারণ যখন আমাদের তালের বড়া, তালের বড়া যদিও অনেকটা কম করা হয়, যেহেতু বেশি ভাজাভুজি আমরা কেউই খাই না, একদমই অল্প। কারণ কি বলতো, ওই যে একটা কারণ সারাদিন বসে থাকা আমাদের, তো সেই জন্যই বেশি ভাজাভুজি জিনিস আমরা খেতে পারি না, খেলেও সহ্য হয় না, তো সেই জন্যই হয়তো বলবে যে তাহলে বড়া, বড়াটাও দেখো একদমই অল্প পরিমাণেই করে আমাদের, যাতে সবার ভাগে এক দুটো পড়লে যথেষ্ট, এর বেশি দরকার নেই। তো এবার ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে বড়াগুলো ভেজে নেবে। আর এগুলো ঝোলে দেওয়ার পরে মানে এক একটা কত সুন্দর হয়ে যায় সেটা তোমাদের কি বলবো, মানে খুবই সুন্দর হয় বড়াগুলো ঝোলে দেওয়ার পরে। আর ঝোলে এইভাবে বড়া দিয়ে না মা ছোটো থেকেই এই রান্নাটা করতো, আর সবাই ভালোও বাসতো এই মানে বড়ার ঝোলটা আর কি, এটাকে বড়ার ঝোলও বলে, খুব টেস্ট হতো আর কি। তো দেখো এবার উল্টে পাল্টে এই যে লাল লাল করে বড়াগুলো সব ভেজে নেবে। আর দেখো এক একটা ছাড়া ছাড়া হয়ে গেছে। আর দেখো কালো জিরে দেওয়ার জন্য না কত সুন্দর মানে দেখতেও লাগছে। তো এদিকে দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, খুব যে একটা বেশি কড়া করে ভাজবে সেটা না, যেহেতু এটা ঝোলে যাবে তো সেই জন্যই অল্প করেই মানে ভেজে নিল। নিয়ে এখন এগুলো এই যে দেখো ওই ওইদিকে ঝোলটা আছে, কিন্তু ওইদিকে অফ করা আছে, কারণ বড়া দেওয়ার পরে না আর ফুটায় না, তাতেই ঝোল একদম টেনে নেয় জানো তো বড়াগুলো, কারণ কি রসটা টেনে নেয়, তো সেই জন্যই। আর কয়েকটা পোস্ত দিয়ে একটু বড়া করছে, শুধু মুখে খেতে বেশ ভালো লাগে এই বড়াটা। তো এদিকে রান্না বান্না হয়ে গেছে। তো জানালাটা সকালে একবার খোলা হয়েছিল, তারপর আবার একটু বন্ধ করে দিয়েছিলাম, তো সেই জন্য লক করা হয়নি। তো ভাবলাম পর্দাটা সরিয়ে জানালাটা খুলে দিই, কারণ খুব গরম পড়েছে গো। আর এই গরমটা না সত্যি আমি আর গরমটা সহ্য করতে পারি না, কারণ গরমে আমার ভীষণ কষ্ট হয়। তার মধ্যে ফ্যানগুলোও ঠিকঠাক নেই, ফ্যানের জন্যই আরও বেশি করে প্রবলেম হয়। ফ্যানটা ঠিকঠাক থাকলে অনেকটা ভালো হতো। তো এদিকে জানালাটা খুলে দিলাম, তো বেশ এখন
রান্নাবান্না হতে হতে আমাদের সকালকার খাওয়া দাওয়াটাই দেরি হয়ে যায়। এই বাটিটা দিয়েছিল, চা ঠান্ডা করলাম, আর এই যে চা, এখন আমরা চা খাচ্ছি। এই যে
সকালবেলা রান্না করতে করতে চা খাওয়ার সময়ই হয় না,
হয় না, এই যে
ভীষণ তাড়াহুড়ো, তখন কি করে চা খাবো, ওই জন্য চাই খাই না। অনেক বেলায় চা খাই, কি করবো, তাছাড়া উপায় নাই তো।
না
ঠাকুর ঘর থেকে বেরিয়ে যদি চা খেতে বসি তাহলে রান্না হবে না, আর রান্না না হলেও টাইম মতো খেতেও পারবে না, কাজে যেতে পারবে না, সেই জন্যে চলবে না।
না যেতে পারবো না, আর কাজ না করলেও চলবে না,
সেই জন্যে রান্না করেই ওকে পাঠিয়ে দিয়ে পরে চা খাই।
চা খায়, কিছু করার নেই তো।
হুম।
মানে সব কিছু এদিকে না সামলে যদি সকালকার ব্রেকফাস্টটা করি তাহলে কি হবে, বোন ওইদিকে আরও লেট করে বেরোবে, আর কাজের জায়গায় লেট করে বেরোনো সম্ভব না। আর লাঠিটা দিয়ে আমি এই যে জানালা খুললাম, সেই জন্য এখানে আছি। বোনকে দিয়ে আসতে বাবা একটা আম পেয়েছে, এই যে দেখো আমটা কত বড়, কিন্তু এখন
ধূপ করে ধূপ করে গাছ থেকে পড়ছে
এখনো পাকেনি, এই যে পড়ে ফেটে গেছে। এই যে
সবুজ আম। গাছ থেকে যদি গাছ থেকে যদি আম পড়ে না, আর আম কুড়াতে সেই মজা।
ভালোই না গাছের জিনিস পেতে।
আমরা ছোটবেলা ভীষণ আম কুড়াতাম।
তো এই যে মা দিল, তাই ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে নিই। এই যে
কাঁচা আম,
এটা মা বললো চাটনি করবে, কারণ এখনো পাকেনি তো।
চাটনি চাটনি হ্যাঁ চাটনি না মানে পাকিনি বলতে ডাকর হয়েছে।
হুম,
এই যে এটা চাটনি করলে, হ্যাঁ এটা চাটনি করলে দারুণ হতো।
মানে কেবল একটু রং এসেছে আর কি। হুম, ভালো লাগবে। মা দেখো সবার জন্য জাম মাখা করছে, তো এই যে হয়েই গেছে, এখন সবাই মিলে জাম মাখা খাবো। জাম বেশ ভালো লাগে মাখা খেতে। কতদিন পর মায়ের সঙ্গে একটু বেরিয়েছি, একটু দরকারেই, মানে ওষুধ আনতে যাচ্ছি, তো সেই জন্য মা আর আমি বেরিয়েছি। বেশিক্ষণ থাকবো না, আর মার সাথে একটু ধীরে ধীরে এর এইভাবে বেরিয়ে না বেশ ভালো লাগছে। মাকে বলছি দেখো ঘরেতে কি গরম আর বাইরেটা কত সুন্দর। মা বলছে হ্যাঁ বাইরেটা অনেকটাই ঠান্ডা। মায়ের সাথে বাইরে থেকে এসে আর তোমাদের সামনে আসা হয়নি। আর কিছুদিন হয়ে গেল, মানে এই দু তিন দিন এই রাত্রি করে বৃষ্টি নামছে। তো একটু আগে বেশ বৃষ্টি হলো, এখন কমেছে, হালকা হচ্ছে। ওইদিকে বাসন মাজা হয়ে গেছে। আজকে আমাদের রাত্রের খেতে খেতে এগারোটাও প্রা মানে প্রায় পার হয়ে গেছে আর কি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বিছানাটা ঠিকঠাক করে শুয়ে পড়বো। আর মানে কি একটা কথা কি, তুমি যদি তোমার মনে যদি ইচ্ছে থাকে, অনেক দিনের একটা ইচ্ছে ছিল, সে পূর্ণ করলো। ভগবান চাইলে না সব কিছুই পূর্ণ হয়। হ্যাঁ, অনেক দিন ইচ্ছে ছিল। দেখো থালাগুলো না অনেক কষ্ট করে আমরা নিতে মানে থালাটা নিতে পেরেছি, কিন্তু বাটিগুলো স্টিলের ছিল। তো খুব ইচ্ছে ছিল যে দুটো মানে ভাই সোনা গৌর সোনার জন্য, গৌর সোনার থালটাও মানে সেভাবে ভালো নিতে পারিনি। তো
মানে কি বলবো তোমাদের, খুব ইচ্ছে ছিল যে এরকম দুটো সেম বাটি যদি মানে হতো তাহলে বেশ ভালো হতো, কিন্তু সে পূর্ণ করলো সেই আশাটা। সত্যিই তাই ভগবানই পূর্ণ করেছে। দুটো বাটি মানে করতে মানে নিতে পেরেছি আর কি। ওই যেই দাদাটা আসে বাড়ির উপরে, ওই দাদাটার কাছ থেকেই নিয়েছি। তো খুব ভালো হয়েছে এখন বাটি আর গ্লাস আর হচ্ছে থালাটা ঠাকুরের মানে মানিয়েছে। খুব একটা ইচ্ছে ছিল, ইচ্ছেটা ভগবানই পূর্ণ করেছে জন্যই আজকে নিতে পেরেছি। দেখো নিজেরা যেমন করেই খাই না কেন, যেমন করেই চলি না কেন, হ্যাঁ ভগবান যেন ভালো থাকে, ওনাকে যেন ভালো রাখতে পারি, এই এর বেশি কিছু চাই না।
ভগবান যেন ভালো থাকে, ভালো রাখতে পারি।
মানে নিজেদেরকে নিজেদের জন্য এতটাও ভাবি না যে নিজের এটা দরকার ওটা দরকার, কোনো সময় ভাবি না। যা আছে হয়ে যাবে, যেভাবে চলছি চল মানে চলে চলে যেতে পারবো আর কি, যদি ওনার কৃপা থাকে। তো সেই জন্য খুব মানে মনটা ভালো লাগছে আর কি, যে এরকম দুটো বাটি তারপরে মানে করতে পারা, মানে সেটা একটা অন্যরকমই একটা আনন্দ, একটা অন্যরকমই একটা ভালো লাগা আর কি। তো সন্ধ্যাবেলা মায়ের সাথে একটু বেরিয়েছিলাম, অনেক দিন পর ভালো লাগলো আর কি, কারণ সারাদিন ঘরে থাকতে থাকতে না মনটা একদম খারাপ হয়ে যায়। তবুও দেখো সোজা হয়ে বসতে পারিনি, তো মা বলছে চলো এইভাবে একটু নিয়ে মানে নিয়ে যাই, ঘুরিয়ে নিয়ে আসি। সবারই তো ইচ্ছে করে, নিজেরও তো একটা ইচ্ছে করে যে একটু বাইরে যাই, একটু ঘুরে আসি। তো যাই হোক গিয়েছি, তারপরে বেশিক্ষণ থাকিনি, চলেও এসেছি। আর এসে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। আজকে সন্ধ্যাবেলা তোমাদের টিফিনটা শেয়ার করিনি, কারণ রোজ চা মুড়িই খাই, কি আর মানে তোমাদের শেয়ার করব।
আজকে লাইফ থেকে বেরিয়ে শরীরটা খারাপ লাগছিল।
হ্যাঁ, আর হচ্ছে লাইফ থেকে মানে লাইফ থেকে বেরিয়ে না শরীরটা ভীষণ উইক লাগছিলো। আর সব থেকে একটা অসুবিধা হচ্ছে চোখের মধ্যে কেমন একটা করছিলো যেন, জানি না কেন। তো সেই জন্য হ্যাঁ হবে না, মনে হয় হবে না।
ওই ভেবেছিল যে রেগুলার লাইফে আসবে, কিন্তু মনে হয় হবে না।
আমি বলেছিলাম যে রোজ আসবো, মানে হ্যাঁ প্রচণ্ড উইক হয়ে গেছে, মানে বেশি কথা বলা, তারপরে হচ্ছে মানে
মানে কি ও অনেক ওষুধ খায় তো, ওষুধ খেয়ে খেয়ে না শরীরটা ইয়ে হয়ে গেছে। এর আগে একটা ডাক্তার বলেছিল ওকে মানে সবসময় বিশ্রামে থাকতে।
রেস্টে, মানে সব সময় মুখ বুজে একদম পুরো রেস্টে থাকতে। তো দেখো সংসারের জন্য একটা সংসারে কিন্তু অনেক কিছু লাগে, বিশেষ করে আমাদের ঔষধ লাগে। একটা কথা কি, ওষুধগুলো আমি তোমাদেরকে দেখাতে পারি না, কারণ প্রত্যেকটা একটা মানে একটা ইয়ে আছে, তো সেই জন্য তোমাদের দেখাতে পারি না। আমাদের অনেক ওষুধ লাগে, তো সেই ওষুধের জন্য যতটা পারি চেষ্টা করি যে কষ্ট করে যে একটু কাজটা করি। ওই যে কথাতে আছে না, বিন্দু থেকে সিন্ধু হয় আর কি, তো সেই জন্যই করা। তো ভেবেছিলাম, তো বোন বলছে দিদি ভাই আজকে তো ভীষণ শরীরটা সত্যিই খুব শরীরটা খারাপ লাগছিলো, আমি মানে অনেকক্ষণ হ্যাঁ, যেদিন ভালো লাগবে সেদিন আসতে।
তা আমিও ওকে বললাম যে রেগুলার আসার দরকার নেই, যখন ভালো লাগবে যেদিনকার সেদিন সেদিন করে আসবি।
বোনই বলছে দিদিভাই তুই পারবি না, তো তোকে রেস্ট নিতেই হবে।
আর আমারও হয় না, আমারও চাপ হয়ে যায়।
সত্যি তাই। আর আমার বোনেরও হয় না, হ্যাঁ বোনও এক জায়গা থেকে আসে, সেই জন্য বোনও পারে না। তো যাই হোক, দেখা যাক যেদিন ভালো লাগবে সেদিন আসবো। শুধু সব থেকে কি তোমাদের একটু ভালোবাসা, তোমরা তোমরা একটু সাথে থেকো। দেখো তোমাদের শম্পা তো অন্য কোনো কিছু করতে পারবে না, তো তোমাদের শম্পার সাথে যদি তোমরা থাকো তাহলে তোমাদের শম্পা নিশ্চয়ই এগোতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার, মেন আশীর্বাদ।
মানুষের ভালোবাসাটাই হলো মেন, আর আশীর্বাদ। এটা তোমার সারা জীবন তোমাদের আমাদের সঙ্গে তোমরা তোমরা সারা জীবন আমাদেরকে দিও, তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ এটাই। তো বোন এখন চুল বাঁধছে, আমারও চুল বাঁধা হয়নি। বোনকে বললাম তুই আগে চুলটা বেঁধে নে, আমি একটু তোমাদের সাথে কথা বলে নিই, তারপর আমার চুলটা বেঁধে দিস। তো বললো ঠিক আছে দিদি ভাই। তো যাই হোক, ভাই শোনার জন্য বাটিটা নিতে পেরেছি, আমি ভীষণ খুশি হয়েছি। আবারও বললাম, হ্যাঁ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও।
সকাল থেকেই ভেবেছি তোমাদের বলবো, কিন্তু সেইভাবে সময় হয়ে ওঠেনি, তো সেই জন্য এখন বললাম। আর এই সময়টা না চারিদিকটা এত মানে কোনো আওয়াজ থাকে না, তো সেই জন্য আর কি। তো এখন শুয়ে পড়বো, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় বারোটা আর একটু পরেই বেজে যাবে। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।